আপনি কি জানেন কোন ফলে পোকা হয় না? খালি পেটে পেঁপে খেলে কি হয়? খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর হবে ডি সাদা তিল। গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? এ দুধ, বি কলা, সি ডিম নাকি ডি মাংস? সঠিক উত্তর হবে সি ডিম। কোন প্রাণী মুখ না খুলে জিভ বের করতে পারে? এ সাপ, বি বিড়াল, সি বাঘ নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর হবে এ সাপ। খালি পেটে পেঁপে খেলে কি হয়? এ চুল পড়া কমে, বি সুগার কমে, সি আলসার কমে নাকি ডি হার্ট ভালো থাকে? সঠিক উত্তর হবে ডি হার্ট ভালো থাকে। কোন ফলে পোকা হয় না? এ আম, বি কলা, সি লিচু নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর হবে বি কলা। কি খেলে কিডনির পাথর গলে যেতে পারে? এ লেবু, বি পেঁপে, সি টমেটো নাকি ডি জলপাই? সঠিক উত্তর হবে এ লেবু। কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এ কিশমিশ, বি বাদাম, সি কলা নাকি ডি লেবু?
সঠিক উত্তর হবে এ কিশমিশ। বিশ্বের কোন দেশে সব থেকে বেশি নদী আছে? A Bharat, B Russia, C Japan নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর হবে ডি বাংলাদেশ। বিশ্বের কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? এ চীন, বি কানাডা, সি আর্জেন্টিনা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হবে সি আর্জেন্টিনা। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? এ রসুন, বি কাঁচা হলুদ, সি লেবু নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর হবে বি কাঁচা হলুদ। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? এ চা, বি টক দই, সি কফি নাকি ডি পান? সঠিক উত্তর হবে বি টক দই। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? এ পাট শাক, বি কলমির শাক, সি কচু শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর হবে এ পাট শাক। কোন ফুলে হাজারটি ঔষধি রয়েছে? এ গাঁদা ফুল, বি শিউলি ফুল, সি জবা ফুল নাকি ডি সজনে ফুল? সঠিক উত্তর হবে ডি সজনে ফুল। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যায়? এ বরফ, বি লেবু, সি কাঁচা হলুদ নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর হবে ডি অ্যালোভেরা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না।